এভাবে করে বাসায় রান্না করতে পারবেন আপনারা। নিয়ে নিচ্ছি আটা, দুই কাপ আটা নেব। দুই কাপ আটা নিয়ে নিলাম, সামান্য লবণ, এক চামচের মতন কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিলে নুডলসটা খেতে ভালো হয়। দিয়ে দেবো একটা ডিম ভেঙে, ডিমটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু সয়াবিন তেল, সামান্য করে, সামান্য করে সয়াবিন তেল দিয়ে দিলাম। এটাকে এখন আমি মলে নেব। এটাকে আমি ভালো করে ডিমটা দিয়ে মেখে নেব। এখানে কর্নফ্লাওয়ার দিলাম, লবণ দিয়েছি সামান্য, লবণটা দিলে ভালো হয়, দিলে দিবেন, না দিলে নেই। আমি দিয়েছি নুডলসটা তৈরি করতে একটা ডিম দিয়ে সামান্য তেল, তেলের বদলে আপনারা ঘিও ইউজ করতে পারবেন। আমি সামান্য তেল দিলাম। এটাকে ভালো করে মেখে ডোর বানিয়ে নেব। দেখুন মাখতে মাখতে এরকম বানিয়ে ফেলছি, এরকম হবে। এটাকে এখন আমি লেচি কেটে রুটি বানিয়ে নেব, রুটি বানিয়ে নেব এটাকে। এটা আমি লেচি কেটে নেব। তিনটা কাটে নিলাম, ছোট ছোট করে তিনটা, চারটা হয়েছে। এই যে এখন এগুলোকে বেলবো। রুটিটা বেলে বেলে দিচ্ছে আমার মেয়ে আমাকে, পাতলা পাতলা করে বেলে দাও। আমার মেয়ে রুটি বেলতেছে। একটা রুটি রেডি হয়ে গেছে, আর একটা বেলতেছে। দেখুন এরকম পাতলা পাতলা করে বেলে নিছি। দেখুন এটার ও পিঠও দেখা যাচ্ছে, এই পিঠও দেখা যাচ্ছে। এরকম পাতলা করে আমি বেলে নিছি। আমার মেয়ে বেলে দিছে আমাকে চারটা রুটি। এই যে চারটা রুটি বেলে দিছে। এগুলোকে আমি এখন নুডলসের আকারে দেব। এটাকে আমি বটে এরকম করে বানিয়ে নেব, এরকম করে বটে নেব। সবগুলো রুটিকে এইভাবে করে নিয়ে এখন এটাকে কেটে কেটে দেখুন এরকম হবে, এরকম হবে। এটা যখন গরম পানিতে দেবো এটা নিজে নিজেই খুলে যাবে এরকম।
বাসায়।
এভাবে করে আপনারা কেটে নিতে পারবেন। দেখুন এভাবে করে করে চিকন চিকন করে কেটে নিলে এগুলো যখন গরম পানিতে দিবেন খুলে যাবে। এখানে ডিম দেওয়া আছে তো এগুলো খুলে যাবে। আমি আরও বাসায় বানাইছিলাম, এরকম বানিয়ে বাচ্চাদের দিই আমি বিকালে। আপনারাও এরকম করে বানিয়ে নিতে পারেন।
কি মারছো কেন?
এরকম করে কেটে নেবেন আপনারা। আমি এভাবে করে কেটে নিচ্ছি, যেটা যেভাবে সহজ লাগে দু রকম করে করা যায়। আপনারা চাইলে যখন গরম পানি দিবেন এগুলো আপনি আপনি ছেড়ে দেবে এরকম। এখানে ডিম দিছি যে এই জন্য, আর কর্নফ্লাওয়ার আছে এই জন্য আরও তাড়াতাড়ি খুলে যাবে। দেখুন এরকম হয়েছে। এগুলো যখন গরম পানিতে দেবো এগুলো খুলে যাবে। দেখছেন এগুলো খুলে যাচ্ছে, এরকম খুলে যাবে। চুলোর উপরে আমি গরম পানি বসাই দিছি দেখুন। এখন এগুলো সব এখানে ডালি দেব। নুডলসগুলো সব, এই যে নুডলসগুলো সব আমি ঢেলে দিচ্ছি গরম পানির মধ্যে, সিদ্ধ পানির মধ্যে। এগুলো সব খুলে যাবে। সবগুলো দিয়ে দিলাম গরম পানির মধ্যে। দেখুন সবগুলো খুলে গেছে। এই দেখুন গরম পানি দিছি যখন খুলে গেছে। এখানে কর্নফ্লাওয়ার আছে, ডিম আছে, এ কারণে এগুলো একটার সাথে একটা আর বাঁধবে না। দেখছেন এটা বানানোর পরে এরকম হয়ে গেছে। এটা কিছুক্ষণ সিদ্ধ করে তারপর এটাকে আমি পানি জড়াই ফেলবো, তারপর রান্নাটা তৈরি করব। দেখুন আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নামাই ফেলবো চুলার থেকে, এটাকে পানি জড়াতে দেবো। দেখছেন আমার নুডলসগুলো কত সুন্দর হয়েছে। দেখুন এটা ঢেলে নিচ্ছে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করে নেব। দেখছেন এটা কত জর্জরা, এরকম হবে। বাসায় ইজি বিকেলের দিকে এরকম করে বাচ্চাদের নাস্তা বানিয়ে দিতে পারবেন ঘরে নুডলস।
এখন দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ পাতা, গাজর, টমেটো সব দিয়ে দেবো। এখানে কাঁচামরিচও দিচ্ছি আমি, কাঁচামরিচ দিলাম, এই যে সবগুলো দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে দিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি সামান্য গরম মশলা, সামান্য গরম মশলা, সসটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো একটা ম্যাজিক মশলা। তারপর দিয়ে দেবো আমি এখানে মুরগির মাংস। এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আমার নুডলসটা এখানে দিয়ে দেবো। দেখুন নুডলসটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নেড়ে দেবো। এভাবে সহজভাবে বিকেলের নাস্তা বাচ্চাদের রেডি করে দিতে পারবেন। এখন দিয়ে দেবো ধনে পাতাটা, লবণ, সামান্য করে লবণ। দেখুন আমার নুডলসটা কত সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা সহজভাবে বাসায় বাচ্চাদের বানিয়ে দিয়ে বাচ্চারা খেয়ে খুশি হয়ে যাবে। রান্না হয়ে আসছে। এভাবে করে আপনারা বাচ্চাদের রেঁধে দিতে পারবেন। দেখুন আমার নুডলস হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো চুলা থেকে বাচ্চাদের জন্য। এরকম করে আপনারা বাচ্চাদের দিতে পারবেন। দেখছেন নুডলসগুলো এভাবে করে দিয়ে। কিরকম হয়েছে আম্মু?
মজা মজা হয়েছে।
খাও।